জাল থেকে বড় আকারের একটি চিতল মাছ হাতে তুলতেই সুযোগ বুঝে যেন মাছটি লাফ দেয় পানিতে। হাতছাড়া হয়ে যায় জালে ধরা পড়া বড় আকারের চিতল মাছটি। লাফালাফি করছে জাল ভর্তি বড় বড় চিতল, রুই, কাতলাসহ বাহারি সব মাছ। এসব মাছ বাজারে বিক্রি করে বেশ লাভবান হচ্ছেন মাগুরা সদর উপজেলার রূপাটি গ্রামের গৃহবধূ শামীমা বেগম। মূলত এ গ্রামে অন্যান্য পুরুষ খামারিদের দেখেই মাছ চাষে অনুপ্রাণিত হন শামীমা। সেই সাথে পরিবারে আর্থিক সচ্ছলতা ফেরাতে এক বছর আগে বাড়ির পুকুরেই মাছ চাষের উদ্যোগ নেন তিনি। মাত্র এক বছরের ব্যবধানে পুকুরে মাছ চাষ করে নিজে হয়েছেন স্বাবলম্বী, পাশাপাশি আর্থিক সচ্ছলতা ফিরেছে তার পরিবারে।
চিতল মাছ বাজারে মানে কম পাওয়া যায়, আমার আগ্রহী আছে যে বাজারে কম পাওয়া যায়, এগুলো বেশি লাভে মানে বেশি টাকা বিক্রি করা যায়, এই জন্য আমি পুকুরে চিতল মাছ ছাড়ছি।
তবে শুরুতে মাছ চাষ করার পরিকল্পনা গ্রহণ করায় বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয় গৃহবধূ শামীমাকে। পরবর্তীতে বেসরকারি সংস্থার আর্থিক ও কারিগরি সহযোগিতায় সফলতার মুখ দেখেন এই নারী উদ্যোক্তা। এখন বাজারে এসব মাছ বিক্রি করে পাচ্ছেন মোটা অঙ্কের টাকা।
এই চিতল মাছ ছাড়ে আমি অনেক লাভবান হয়েছি, মানে অনেক মানে ছোট থেকে বড় হয়েছে, আমাদের কারিগরি মেরে সহায়তা করেছে এডিআই।
শামীমার উদ্যোগে পরিবারে আর্থিক সচ্ছলতা ফেরায় খুশি তার শ্বশুরবাড়ির লোকজন। পুকুরে চাষ করা এক একটি চিতল মাছের ওজন প্রায় ৩ থেকে ৩.৫ কেজি। এছাড়াও রয়েছে রুই, কাতলা সহ নানান ধরনের মাছ। এসব মাছ নিজেরাও খেতে পারছেন, পাশাপাশি বিক্রি করে হচ্ছেন লাভবান।
আমার বৌমা মাছের চাষ করেছে, আমরা সবাই খুশি হয়েছি।
আমাদের এটা পারিবারিক পুকুর, আমরা এতে মাছের চাষ করি, কিন্তু এই উদ্যোক্তা আমার বৌমা।
মাছ চাষ করে শুধু নিজের ভাগ্যের চাকাই ঘোরাননি শামীমা, গ্রামের অনেক নারী পুরুষেরাও মাছ চাষে অনুপ্রাণিত হচ্ছেন তাকে দেখে। তাদের ইচ্ছা মাছ চাষ করে অভাব ঘোচাবেন পরিবারের।
শামিমা মাছের চাষ করতেছে, শামিমা আমরাও করব।
বড় মাছের ভিতরেই চিতল মাছের চাষটাই উত্তম। বাজার 800-900 টাকা কেজি বিক্রি হয়। এই চিতল মাছের চাষও আমি করবো।
আমাদের এই পুষ্করণীর একটা মহিলা আবাদ করতেছে মাছগুলো, টাকার পাশাপাশি আমরা এই পুরুষরাও সহযোগিতা করতেছি।
খামারিদের পাশে থেকে মাছ চাষের আধুনিক কলাকৌশল সংক্রান্ত সঠিক দিক নির্দেশনা দেওয়া সহ মৎস্য চাষে উদ্বুদ্ধ করার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে জানান এডিআইয়ের কর্মকর্তা নুরুল আমিন মুকুল।
এখানে মেইন টার্গেট হচ্ছে জগদলে শামীমা বেগমকে মাছ চাষে অন্তর্ভুক্তি করা। শামীমা বেগমের মতো যারা যারা নারী আছেন, উদ্যোক্তা আছেন, তাদের মাছ স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য আমাদের এই উদ্যোগ। তো প্রত্যেকটা মাছ দেখলাম 4 থেকে 5 কেজি হয়ে গেছে, যেটার বাজার মূল্য অত্যধিক। এই চিতল মাছকে সহজলভ্য করার জন্য আমাদের এটা একটা অন্যরকম প্রয়াস।